দেখো প্রতিটা টিফিন কিন্তু খুব সুন্দর হয়েছে, ভাজাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা তাহলে হাতের কাছে কিছু উপকরণ দিয়ে কিন্তু ওই টিফিনগুলো তৈরি হয়ে গেল। আর কতটা মুচমুচে দেখো, ভিতরটা কত সুন্দর হয়েছে লোভনীয়। হালকা খিদে লাগলে কিন্তু তোমরা এই টিফিনটা বাড়িতে বানিয়ে নিতে পারো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজ তোমাদের আমি বানিয়ে দেখাবো টিফিন রেসিপি, আর খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা হয়ে যাবে। আর বিশেষ করে হালকা খিদে লাগলে কিন্তু এটা বানিয়ে খাওয়া যাবে। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবো, নিশ্চয়ই ভালো লাগবে। কীভাবে বানাচ্ছি দেখো। দেখো এখানে এক বাটি ময়দা নিয়েছি, ময়দাটাকে নিয়ে নেব। আর তোমরা এই টিফিনটা আটা দিয়েও করতে পারো। একটু দেবো লবণ, আর দেবো একটু চিনি, আর এখানে দেবো আমি সাদা তেল দু চামচ মতো। দেখো তেলটা দিয়ে আমি ভালোভাবে ময়দাটাকে আমি ময়ান দিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু ময়দাটা ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। দেখো শক্ত ভাব চলে এসছে। এবার এই ময়দাটা কিন্তু খুব নরম করলে হবে না, অল্প জল দিয়ে আমি একটা শক্ত দেখে ডো বানিয়ে নেব আগে। একদম অল্প অল্প জল নেব আমি। তোমরা স্টেপ বাই স্টেপ মাপটা বন্ধুরা দেখতে থেকো, কিন্তু তোমরাও বাড়িতে খুব সহজ পদ্ধতিতেই কিন্তু বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি শক্ত দেখে ডোটা আমি বানিয়ে নিয়েছি, খুব নরম হবে না। এটা আমি এবার সাইডে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা এখানে ময়দাটা মেখে আমি সাইডে রেখে দিলাম। এইবার এদিকে আমি একটা আলুর পুর তৈরি করে নেব। আর দেখো এখানে আমি পাঁচটা মতো আলু নিয়েছি। এই আলুটা বন্ধুরা খোসা সমেত কিন্তু আগে সেদ্ধ করে নিয়েছি। আর এই পুরটা কিন্তু খোসা সমেত করলে কিন্তু খেতে ভালো লাগবে। দেখো এটা একটু হাত দিয়ে আমি এইভাবে হাত দিয়ে ভেঙে নিলাম। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা সাদা তেল। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে কিছুটা আমি চিনে বাদাম নিয়েছি, বাদামটা আমি ওতে ভেজে নেব তেলে। আর বন্ধুরা তোমরা এটা কিন্তু শুকনো খোলাতেও ভেজে নিতে পারো। আমি তেলে ভেজে নেব, তেলে ভেজে নিলে একটু খেতে ভালো লাগে। বন্ধুরা এই বাদামটা ভেঙে নিতে হবে একটু, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বাদামটা দেখো এমনিতেই ভেঙে যাচ্ছে, ভাজতে গিয়ে অর্ধেকটা হয়ে গেছে।
দেখো বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে এবার তুলে নেব। এবারে এই তেলে দেবো পাঁচ ফোড়ন। দেখো ফোড়নটা হয়ে গেছে, এবার দেবো একটু হলুদ গুঁড়ো। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, গোটা জিরে বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর এখানে নিয়েছি পেঁয়াজ আর রসুন বেটে নিয়েছি, দিয়ে দেবো। আর বন্ধুরা এটা কিন্তু তোমরা নিরামিষভাবেও তৈরি করতে পারো, রসুন পেঁয়াজটা বাদ দিয়ে। এবার দেবো কালারের জন্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো একটু চিনি। দিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে মশলার সঙ্গে এই আলুটা আমি একটু ভালোভাবে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আলুটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সঙ্গে। এবার এখানে বাদামগুলোকে দিয়ে দেবো ভেজে রাখা। বাদামটা কোনোটা গোটা আছে, কোনোটা অর্ধেকটা করে নিয়েছি, এটা কিন্তু খেতে ভালো লাগবে। আর এখানে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দেখো বন্ধুরা, এখানে কিন্তু পুরটা আমার তৈরি হয়ে গেছে। এবার সবশেষে দেবো এখানে ধনের পাতা কুচোনো। দেখো বন্ধুরা, ধনের পাতাটা দিয়ে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি, আর পুরটা কিন্তু আমার সুন্দরভাবে এখানে তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। এই পুরটা বন্ধুরা কিন্তু ঠান্ডা করে তবেই তৈরি করতে হবে টিফিনগুলোকে। দেখো বন্ধুরা, এদিকে শক্ত দেখে যে ডোটা বানিয়ে রেখেছিলাম, এবার এই ডো থেকে আমি ছোট ছোট করে লেচিটা আমি কেটে নেব। দেখো বন্ধুরা, ঠিক এই মাপের করে নেব আমি।
দেখো বন্ধুরা, এখানে কিন্তু লিচিগুলো আমি গোল করে নিয়েছি। এবার এখানে আমি একটা চাকতি নিয়েছি, এই চাকতিটা আমি বেলে নেব। আর দেখো কতটা শক্ত বন্ধুরা, কিন্তু এইভাবে শক্ত করে নিতে হবে, এটা কিন্তু খুব পাতলা করা যাবে না। আর খুব পাতলা করেও বন্ধুরা কিন্তু এটা বেলে নেওয়া যাবে না, একটু মোটা থাকবে। দেখো এখানে একটা বেলে নিয়েছি। এবার এই চাকুটার সাহায্যে আমি চারি সাইডটা আমি এভাবে কেটে নেব, চার কোনায় ভালোভাবে সমান করে নেবো এইভাবে। দেখো চারি সাইডটা কিন্তু আমি কেটে নিয়েছি। দেখো ঠিক এইভাবেই কিন্তু বেলে নিতে হবে। আর এইখানে অল্প করে এইভাবে আলুর পুরটা আমি এইভাবে নিয়ে নেব। বন্ধুরা আলুর পুরটা কিন্তু এইভাবে লম্বা করে নিতে হবে, দিয়ে এইভাবে কিন্তু মুড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা এইভাবে কিন্তু মুড়িয়ে নিয়েছি। আর এইভাবে চাকতিটা আমি এইভাবে একটু ঘুরিয়ে নেব, দিয়ে এইভাবে আমি একটু কেটে নেবো, এইভাবে দাগ করে নেব। এই দাগগুলো যাতে সমানভাবে হয়। দেখো এইটা কিন্তু খালি থাকবে। এবার একটু এইভাবে জল লাগিয়ে নেব, আর এই সাইডটায় দিয়ে এইভাবে এবার মুড়িয়ে নেব। দেখো কত সুন্দর লাগছে, দেখো দেখতে। তোমাদের আবারও দেখাচ্ছি। দিয়ে এইটা এইভাবে আমি একটু হাত দিয়ে এটা হাতের মাধ্যমে শেপ দিয়ে নেব, দিয়ে এটা এইভাবে ঘুরিয়ে নেব।
দিয়ে এটাকে এইভাবে আমি পুড়িয়ে দেবো। এইটা এইভাবে ভালোভাবে সিল করে নিতে হবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। এখানে কিন্তু আমার একটা তৈরি হয়ে গেল। এবার পরপর একই প্রসেসে সবগুলো তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা তৈরি করে নিয়েছি, তোমাদের আবারও আমি একটা দেখাচ্ছি তৈরি করে। দেখো এবার সাইডটা এইভাবে কেটে নেব। দেখো এবার এইভাবে পুরটা আমি দিয়ে দেবো। আর এই পুরটা বন্ধুরা তোমরা যত দিবা কিন্তু খেতে তত টেস্টি হবে। দেখো এইভাবে কিন্তু আমি মুড়িয়ে নিয়েছি। এবার চাকতিটা এইভাবে ঘুরিয়ে নেব। এবার এইভাবে একটু জল লাগিয়ে নেব। দেখো বন্ধুরা, আবারও একটা তৈরি করে নিলাম। এবারে একইভাবে সবগুলো আমি আগে তৈরি করে নেবো। এবার দেখো বন্ধুরা, এখানে কিন্তু টিফিনগুলো সব তৈরি করে নিলাম। আর এদিকেও আমি উনানটা ধরিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার পরপর আমি এগুলো ভেজে নেব। দেখো এইগুলো কিন্তু আমি মোট দুবারে ভেজে নেব। বন্ধুরা এটা কিন্তু খুব অল্প আছে, কিন্তু ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টিয়ে নেব।
দেখো বন্ধুরা, পুরগুলো কিন্তু একদম বেরিয়ে যায়নি। দেখো বন্ধুরা, দুই পিঠ কিন্তু এগুলোই ভালোভাবে ভেজে নিয়েছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখো দেখতে। আমি এবার তেল থেকে তুলে নেব। আর ডিজাইনটা কত সুন্দর লাগছে। বন্ধুরা, বাকিগুলো আমি একই প্রসেসে ভেজে নেব। দেখো বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেল। বন্ধুরা, টিফিনগুলো সব ভাজা হয়ে গেল। আর তোমাদের এখানে আমি এক পিস ভেঙে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আর মুচমুচে হয়েছে ওপরটা। দেখো প্রতিটা টিফিন কিন্তু খুব সুন্দর হয়েছে, ভাজাও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, তাহলে হাতের কাছে কিছু উপকরণ দিয়ে কিন্তু ওই টিফিনগুলো তৈরি হয়ে গেল। আর কতটা মুচমুচে দেখো, ভিতরটা কত সুন্দর হয়েছে লোভনীয়। হালকা খিদে লাগলে কিন্তু তোমরা এই টিফিনটা বাড়িতে বানিয়ে নিতে পারো। বন্ধুরা, আমার টিফিনের রেসিপিগুলোও হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার এইভাবে বানিয়ে নিতে পারো, আশা করি ভালো লাগবে। একবার বানিয়ে খেলে কিন্তু পরের দিন আবার বানাতে ইচ্ছে করবে। তা আমার রিকোয়েস্ট থাকলো তোমরা বাড়িতে একবার বানিয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তা আমার টিফিনের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকো। তোমাদের কাছে অন্য কোনো নতুন রেসিপি দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।